ওয়াকার সাহেব প্রথম দিনই প্রথম যেই রাজনৈতিক দলের নাম বললেন সেটা হলো জামাতে ইসলাম। তখনই আমরা বুঝতে পেরেছিলাম যে এটার পিছনে মেটিকুলাস ডিজাইন আছে বহু, এবং সেটা তো ডক্টর ইউনূস আমেরিকায় গিয়ে বাইডেনের বগলের তলায় হাসতে হাসতে বলেছেন যে মেটিকুলাস ডিজাইন আছে, এবং সেই মেটিকুলাস ডিজাইন এখন একে একে কার্যকরী হচ্ছে। আমরা দুটো কথা আমি মনে করি এখান থেকে উদ্ধার পাওয়ার দুটো উপায়। একটা উপায় হচ্ছে, প্রথম বলতে হবে যে তোমরা যে গণ অভ্যুত্থান করেছিলে তাতে সাধারণ মানুষ গিয়ে প্রতারিত হয়েছে, তারা প্রতারিত হয়েছে। অধিকাংশ লোক এখন সেখান থেকে সরে যাচ্ছে, অধিকাংশ ছাত্র এখন সেখান থেকে সরে যাচ্ছে, এবং তারা বলা শুরু করেছে যে আমরা প্রতারিত হওয়া বোধ করছি। কেন বলা শুরু করছে? কারণ দুটো ইস্যু ছিল সেই আন্দোলনের, একটা হলো গণতন্ত্র, একটা হলো বৈষম্য নিরসন। বৈষম্য নিরসনের জন্য আপনাকে ধনীর কাছ থেকে টাকা নিয়ে বিতরণ করতে হবে, সেইটা তারা করতে কমপ্লিটলি ব্যর্থ হয়েছে। আর গণতন্ত্র, গণতন্ত্র দেওয়ার আগেই তারা একটা কিংস পার্টি তৈরি করেছে, রাজার দল তৈরি করেছে। ক্ষমতায় থেকে রাজার দল তৈরি করে গণতন্ত্র আনা যায় না, এবং লেভেল প্লেইং ফিল্ড তৈরি না করে গণতন্ত্র আনা যায় না। এবং গণতন্ত্র আনার জন্য তারা না আনার জন্য পাঁচ বছর থেকে বহু সংস্কার করার জন্য, বহু বক্তব্য দেওয়ার জন্য সাত হাজার পৃষ্ঠার সংস্কারের বই বানিয়েছে, এবং এই বই যারা বানিয়েছে তারা সকলেই বিদেশি নাগরিক। সুতরাং ওই বই থেকে আমরা কি পাব, ওই বই কার্যকরী কে করবে, এই বইগুলো সবই এখন বৃথা। এবং শেষ মুহূর্তে তিনি লন্ডনে গিয়ে তারেক রহমানের সঙ্গে মিটিং করে ঠিক করেছেন যে আচ্ছা, নির্বাচন না দিয়ে আমার উপায় নেই, হয় আমি ফেব্রুয়ারিতে নির্বাচন দিব, না হয় এপ্রিলে দিব। তার মানে এখন একটা জিনিস আটকে আছে, ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে নির্বাচন হবে। এখন সেটার জন্য মানুষ অপেক্ষা করছে। আমি মন মোস্তফা মহসিন মন্টুর আত্মার প্রতি যদি শ্রদ্ধা জানাতে চাই, তাহলে এই কথা আমি বলতে বাধ্য যে এই নির্বাচনে যারা যুদ্ধাপরাধী তারা কেমনে অংশগ্রহণ করবে? মোস্তফা মহসিনের মন্টুর আত্মা স্বর্গে বসে কানবে যদি যুদ্ধাপরাধীরা এই নির্বাচনে অংশগ্রহণ করে প্রতিযোগিতা করতে চায়, প্রতিযোগিতা করার সুযোগ পায়। কেউ কেউ বলেন আওয়ামী লীগ তো মানুষ হত্যা করেছে, এক হাজার আটশো লোকের তালিকা আছে ইউএনওর রিপোর্টে, কিন্তু ইউএনওর রিপোর্টেই কিন্তু বলা আছে যে দল হিসাবে আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে হবে, ব্যক্তি হিসাবে যারা ওই অপরাধ করেছে, চুরি করেছে, দুর্নীতি করেছে, স্বজনপ্রীতি করেছে, তাদের অবশ্যই বিচার করতে হবে। তাহলে ডক্টর ইউনূস এই ব্যাপারে কি সিদ্ধান্ত নিয়েছেন? আমরা দেখলাম কিছুদিন আগে তিনি বললেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না এটা ঠিক করবে নির্বাচন কমিশন হাসি পায়। নির্বাচন কমিশন এটা ডক্টর ইউনূসের পরামর্শ ছাড়া নির্ধারণ করতে পারবে? অসম্ভব। সুতরাং এই প্রশ্নের মীমাংসা করতে হবে। যেই বিশ থেকে তিরিশ ভাগ ভোটার আওয়ামী লীগকে ভোট দেয়, তারা তো গণহত্যার সঙ্গে জড়িত ছিল না, তারা তো দুর্নীতির সঙ্গে জড়িত ছিল না। যেই মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধকে সমর্থন করে, তারা তো এইসব অপরাধের জন্য জড়িত ছিল না। যেইভাবে বঙ্গবন্ধু বলেছিলেন, দালাল আইন করে আমি সকলকে হরে দরে বিচার করব না, যারা ক্রিমিনাল অপরাধ করেছে মুক্তিযুদ্ধে তাদের বিচার করব, সেই রকম এখানেও আমরা বলতে পারি যে যদি ওই শেখ হাসিনার পনেরো বছরের শাসনকালে যারা ক্রিমিনাল অপরাধ করেছে তাদের বিচার আমরাও চাই। কিন্তু মুক্তিযুদ্ধ তো বিচারের কাঠগড়ায় দাঁড়াতে পারে না। মুক্তিযুদ্ধ অমর, পবিত্র এবং মুক্তিযুদ্ধ আমাদের লাস্ট পয়েন্ট। এর পিছনে আমরা কোনোদিন যেতে পারবো না, জীবন থাকতে যেতে পারবো না। একটা মনে আছে নিশ্চয়ই আপনাদের, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র। যেই সংবিধান উনি লিখেছিলেন সেখানে লেখা আছে যে, আমাদের সংবিধানে লেখা আছে সমাজতন্ত্রের অর্থ কি, লেখা আছে বৃহৎ সম্পদ, সম্পদের সিলিং থাকবে, বৃহৎ সম্পদ ব্যক্তি মালিকানায় থাকবে না, ব্যাংক বিমা সামাজিক মালিকানায় থাকবে। কিন্তু আমরা সেটা করেছিল বঙ্গবন্ধু, কিন্তু আমরা সেটাকে সফল করে সেখান থেকে অর্থ উদ্ধার করে সাধারণ মানুষের অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের ব্যবস্থা করতে পারিনি। পরে বঙ্গবন্ধুকে মেরে যারা ক্ষমতায় আসলো, তারপর থেকে তারা দক্ষিণপন্থী অভিমুখেই যাত্রা শুরু করেছে, সেটা আওয়ামী লীগই বলেন আর বিএনপি বলেন। আজকে তাই মনে করা যাচ্ছে যে এই যে লোকরা ক্ষমতা নিল চব্বিশে কি চব্বিশ তারিখের গণ অভ্যুত্থান ইত্যাদি, তারা একটা কথা বলছে যে অনেক চুরি হয়েছে, অনেক দুর্নীতি হয়েছে, অনেক লুটপাট হয়েছে এবং সেই লুটপাটের কারণে তারা ক্ষমতায় থাকতে পারেনি, তাদেরকে দূর করা হয়েছে। কিন্তু আমার প্রশ্ন এই সরকারের কাছে যে এই লুটপাটকারীদেরকে ক্যান্টনমেন্টে আশ্রয় দিয়েছে কে? কে আশ্রয় দিয়েছে রাজার হালে রাখার জন্য? কে তাদের বিচার করছে না? কে তাদের কাছ থেকে টাকা উদ্ধার করছে না? যদি তা না করো তাহলে আসলে লুটপাট দমন তোমাদের উদ্দেশ্য নয়। আসল উদ্দেশ্য প্রথম দিনই আমরা বুঝতে পেরেছি যে